আজকে আমবাসা পুলিশ স্টেশনে একটা খবর আসে যে একটা বাইক, হুন্ডা বাইক মুঙ্গিয়াকামির দিক থেকে আসবে এবং ওই বাইকের যে রাইডার সে কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে আসতে পারে। তো সে অনুসারে আমাদের একটা আমবাসা পিএসের টিম সেখানে বসে যায় এবং বেতবাগান নাকাতে এম্বুশ করে। তো <clears throat> কিছুক্ষণ পরে আমরা ইনফরমেশান অনুযায়ী আমরা বাইকটাকে ডিটেন করতে পারি এবং বাইক রাইডারকেও ডিটেন করি। তারপরে তার কাছে একটা পিট্টু ব্যাগ ছিল, ব্যাগটা আমরা প্রসিডিওর মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমরা সার্চ করি। সার্চ করার পরে তার পিট্টু ব্যাগের মধ্যে আমরা 13.5 কিলো ড্রাই গাঞ্জা উদ্ধার করি এবং আমরা সিজ করি।
স্যার, তার নামটা স্যার?
ছেলেটার নাম হলো তনুজিৎ দেববর্মা, তার বাড়ি জিরানিয়াতে।
স্যার, বাজার মূল্য আনুমানিক কত?
বাজার মূল্য 2 লক্ষাধিক টাকা হবে।